একটি রাজনৈতিক সরকারের বিদায়ের সাথে সাথে যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল রাষ্ট্রীয় থেকে স্থানীয় সরকার প্রতিষ্ঠান, যার মাসুল গুনতে হচ্ছে জনসাধারণকে। বিশ্লেষকরা বলছেন, চরম দলীয়করণের কারণে আগে থেকেই ভঙ্গুর ছিল প্রতিষ্ঠানগুলো, যার চূড়ান্ত রূপ ফুটে উঠেছে গেল এক সপ্তাহে। এই সংস্কৃতি বদলাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেয়ার পরামর্শ তাদের। মাকসুদ-উন-নবীর report।
Vision, vision, vision fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
বাংলাদেশে পাঁচ দশকের রাজনীতিতে ক্ষমতার পালাবদলের সাথে রাষ্ট্রীয় তথা সরকারি প্রতিষ্ঠানগুলোতে রদবদল নতুন কিছু নয়, কিন্তু এবার রীতিমতো বিপর্যয় নেমে আসে সাংবিধানিক ও সেবামূলক প্রতিষ্ঠানগুলোতে। ষোলো বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা পদত্যাগ করতেই মাঠ থেকে পলায়ন করে পুলিশ। ফলে এক সপ্তাহের বেশি নিরাপত্তাহীন থাকে দেশ। আর ঢাকার দুই মেয়র সহ স্থানীয় সরকারের অনেক প্রতিনিধি লাপাত্তা হওয়ায় অকার্যকর হয়ে পড়ে প্রতিষ্ঠানগুলো। বিচার বিভাগ থেকে বিশ্ববিদ্যালয় সবখানে চলছে পদত্যাগের হিড়িক।
বড় বড় সাংবিধানিক পদে যাওয়ার একমাত্র যোগ্যতা ছিল মেরুদণ্ডহীনতা, একমাত্র যোগ্যতা ছিল যে পদলেহন করার ক্ষমতা। যে লোকগুলিকে ভিসি বানানো হয়েছে এগুলি কি যোগ্য? একজনও যোগ্য না। আপনি ওয়াসার বলেন, ওয়াসার যে তাসকিন, সে কি পদে যোগ্য? কোন দূর সম্পর্কে লতায় পাতায় আত্মীয়, সেই যোগ্যতায় রেহানাকে টাকা দেওয়ার মাধ্যমে সেখানে আসছে। তাপস সাহেব ওনার ফুফাতো ভাইয়ের পোলা, এই তো যোগ্যতা, আর কি যোগ্যতা বলেন আপনি? এই লোক যে বলছিল একবার যে হাইকোর্টের একজন চিফ জাস্টিসকে নামাই দিছি, ওটা কোনো বিচার হয়েছে? একজন চিফ জাস্টিস, সাংবিধানিক এত বড় একটা পদ, যাওয়ার পর তার ওখানে ছাত্রলীগ যায় ফুল নিয়ে,
পুলিশের নেতৃত্ব, প্রশাসনের নেতৃত্ব, বিচার বিভাগের যে নেতৃত্ব, মানে একদম উচ্চ পর্যায়ে যারা ছিলেন, আইন কানুন অনুযায়ী না চলার চেয়ে দলীয় আজ্ঞাবহ হয়ে গেছিলেন এবং রাজনৈতিক দলের লাঠিয়াল হিসেবে কাজ করছিলেন বা রাজনৈতিক দলের পক্ষ হিসেবে কাজ করছিলেন। সেসব কারণে তাদের তো অনেক অভিযোগ এবং অভিযোগের কারণে তাদের উপরে অনাস্থা।
বিশ্লেষকরা মনে করেন, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে দলীয়করণের কুশীলব সুবিধাভোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আইনগতভাবেই, গায়ের জোরে নয়।
চাপ সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। কারো যদি কোনো অভিযোগ থাকে সেই অভিযোগটা তারা দেবেন যথাযথ কর্তৃপক্ষের কাছে, মানে উপদেষ্টাদের কাছে দিতে পারেন, উপদেষ্টা পরিষদের কাছে লিখিতভাবে দিতে পারেন, তাদের কাছে সাবমিট করতে পারেন এবং উপদেষ্টা পরিষদ তাদের বিচারে যেটা ন্যায়সঙ্গত মনে করবেন, ন্যায্য মনে করেন, সেরকম ব্যবস্থা নেবেন।
হুজুগে সবাইকে বাদ দিয়ে দিলেন, আবার হুজুগে জায়গাগুলো পূরণ করলেন। এই দুই হুজুগটাই বিপজ্জনক। আবার যেন কেউ এই ধরনের অন্যায় করার আগ্রহ অনুভব না করে তাকেও সতর্ক করে দেওয়া, সেই জন্যই বিচার হওয়া উচিত। কিন্তু বিচার যেন বিচারের মতো হয়।
তারা বলছেন, সব প্রতিষ্ঠানকে যেভাবে দলীয় দৃষ্টিকোণ থেকে সাজানো হয়েছে তাতে পরিবর্তন আনতে না পারলে অন্তর্বর্তী সরকারের পক্ষে রাষ্ট্র সংস্কারের কাজ অতটা সহজ হবে না।
কিন্তু এই লোকগুলি থাকে, এই লোকগুলো তো তার সময় ছিল।
Maksudun Nabi, Channel twenty four, Dhaka.
এই লোক।